ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে কি সেকেন্ড টাইম হওয়ার সম্ভাবনা আছে? এ নিয়ে অনেকের মধ্যে জল্পনা কল্পনা আছে। তো অনেকে জানতে চান যে ভাইয়া dhaka_central_university বা হচ্ছে সাত কলেজকে নিয়ে যে সেন্ট্রাল ইউনিভার্সিটি তৈরি করা হচ্ছে, সেখানে কি আসলে সেকেন্ড টাইম রাখা হবে এবছর থেকে, বা যদি নতুন করে ভর্তি বিজ্ঞপ্তি দেয় সেখানে কি রাখার সম্ভাবনা আছে সেকেন্ড টাইম? যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকার সাত কলেজ ছিল, তখন এখানে কিন্তু সেকেন্ড টাইম ছিল না, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়ম নীতি অ্যাপ্লাই করছিল সেভেন কলেজে। তো সেক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন করে হচ্ছে সেকেন্ড টাইম রাখেনি, তেমনই হচ্ছে সাত কলেজও রাখেনি। তো যেহেতু এই বছর থেকে নতুন করে বিশ্ববিদ্যালয়ের নাম ঘোষণা করা হয়েছে বাংলাদেশ ইউনিভার্সিটি মঞ্জুর কমিশন, তো এরা যেহেতু একটা নতুন একটা বিশ্ববিদ্যালয় গঠন করছে সাত কলেজকে নিয়ে, এখন এই সাত কলেজের অধীনে যদি নতুন করে ভর্তি হয় সেখানে কি চান্স আছে সেকেন্ড টাইম? তো এইটাই হচ্ছে মূল কথা। তো চলেন আমরা একটু বিচার বিশ্লেষণ করলেই কিছুটা আমরা বুঝতে পারবো এবং এটা থেকে অনেকটা জানতে পারবো যে আসলে কি এখানে রাখা যায়, মানে সেকেন্ড টাইম রাখা হবে কি হবে না। বিষয়টা হচ্ছে এরকম, দেখেন গত কয়েক বছর থেকে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ছিল, তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত নিয়মকানুন সাত কলেজও ওইভাবেই পালন করা হয়েছে বিভিন্ন ভর্তি প্রক্রিয়ার ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম নাই, সাত কলেজও ছিল না। তো পরবর্তীতে যেহেতু এখানে সাত কলেজকে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে রূপান্তর করা হচ্ছে, অতএব এই যে আজকে 22 তারিখ, কালকে 23 তারিখ, 23 তারিখে অন্তর্বর্তী প্রশাসন গঠন করার কথা ছিল। এই কথারও যদি অন্তর্বর্তী প্রশাসন গঠন হয়ে যায় এবং তাদের নাম লিস্ট চূড়ান্ত হয়, তাহলে অন্তর্বর্তী প্রশাসনের কাছে অনেকে জানতে চাইছেন যে আসলে এইখানে কি সেকেন্ড টাইম হয়, কারণ আপনাদের মতন অনেকেই আছে এই বছর যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট, তারা চাচ্ছেন, তারা বলছেন যে আসলে এখানে কি সেকেন্ড টাইম admission_test রাখা যায় কিনা, বা অনেকে হচ্ছে যুক্তি দিচ্ছেন যে আসলে রাখলে ভালো হয়। কারণ আর এই ক্ষেত্রে আমার মনে হয় যে যেহেতু এই বছর একটা নতুন বিশ্ববিদ্যালয় গঠন করা হবে, নতুন করে নিয়ম নীতি এবং হচ্ছে সব কিছুর রূপরেখা তৈরি হবে, সেক্ষেত্রে এরা যদি হচ্ছে যে সিট অনুযায়ী স্টুডেন্ট নিবে, হ্যাঁ এখান থেকে কিন্তু এক চান্স যদি ভর্তি না, মানে হচ্ছে কোনো সেকেন্ড টাইম না রাখে, তাহলে কিন্তু অনেক সময় স্টুডেন্ট কিন্তু বেশি পাবে না। অনেক সময় দেখবেন অনেক সময় স্টুডেন্ট পাওয়া যায় না, হ্যাঁ কারণ কিন্তু অনেক সময় হচ্ছে যেহেতু এখানে আবার নেগেটিভ মার্ক যোগ করা হবে, তারপরে হচ্ছে আবার এখানে সিট সংখ্যা কমাবে, হ্যাঁ সেক্ষেত্রে এখানে অনেকে কী করবে, পাশ করতে পারবে না, বা হচ্ছে পাশ করলেও দেখবেন যে সিট আছে তার চেয়েও স্টুডেন্ট কম, তখন কি করবে? তো সেই হয়তো এটা সম্ভাবনা আছে যে সেকেন্ড টাইম রাখার। তবে আমরা দেখি গতকালকে যদি অন্তর্বর্তী প্রশাসন গঠন করা হয় বা এই মে মাসের মধ্যে যদি অন্তর্বর্তী প্রশাসন গঠন করা হয়, তাহলে তারা হচ্ছে নতুন সিন্ডিকেট ভর্তি প্রক্রিয়ার নতুন সিন্ডিকেট তৈরি হবে, তখন এই সিন্ডিকেট থেকেই তারা জানিয়ে দিবে আসলে কি সেকেন্ড টাইম কি রাখা হবে কি হবে না। তবে রাখার একটা পসিবিলিটি আছে, যেমন আমি যে লজিকটা দিলাম এইখানে যে হচ্ছে যদি বললাম যে নেগেটিভ মার্ক যুক্ত হবে, যেহেতু আগে ভর্তি প্রক্রিয়ার মধ্যে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এই যদিও নেগেটিভ মার্ক ছিল, কিন্তু সাত কলেজ কিন্তু নেগেটিভ মার্ক ছিল না। সেক্ষেত্রে এই ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে যদি হয় সেখানে কিন্তু নেগেটিভ মার্ক রাখার একটা কথা চলছে এবং এই তারপরে হচ্ছে এখানে সিট কমাবে। তো সেই ক্ষেত্রে অনেক স্টুডেন্ট এখানে অ্যাপ্লাই করবে না। হ্যাঁ, অনেক স্টুডেন্ট হচ্ছে অ্যাপ্লাই করলে অনেকে হয়তো যেহেতু নেগেটিভ মার্ক যুক্ত হলে অনেকে পাস করতে পারবে না বা কাঙ্ক্ষিত রেজাল্ট করে অনেকে পাস করতে পারবে না। সেক্ষেত্রে হবে কি যে সিট আছে সেই সিট থেকে অনেক স্টুডেন্ট কম হয়ে যাবে। তো তারা যদি এটাকে কম হয়ে যায় তাহলে তো আবার ভর্তি প্রক্রিয়া, আবার ভর্তি পরীক্ষা নেওয়া লাগবে। তো এই ঝামেলা থেকে হয়তো তারাও চিন্তা করবে না, এই বছর হয়তো সেকেন্ড টাইম রাখার একটা সিস্টেম রাখতে পারে। কারণ সেকেন্ড টাইম রাখলে অনেক অনেক ফলাফল আছে এখানে আরও বেশি অ্যাপ্লাই করবে ভর্তি হওয়ার জন্য। তো হয়তো যারা সেকেন্ড টাইম পরীক্ষা দেবে তারা সহ সবাই মিলে যদি বেশি পোলাপান এখানে পরীক্ষা দেয়, পোলাপান পরীক্ষা দিলে পরবর্তী হয় কি এদের মধ্যে থেকে কাঙ্ক্ষিত তাদের যতগুলো স্টুডেন্ট দরকার হয়তো অনেকে কাট মার্ক বা সব কিছু দিয়ে টিকে যাবে। তো সেক্ষেত্রে রাখার একটা পসিবিলিটি আছে। তো আমরা দেখি যদি অন্তর্বর্তী প্রশাসন গঠন করা হয়, গঠন করার হলেই এই নিউজটা তারা জানিয়ে দিবে। তো জানিয়ে দিলে আমি আমার ইউটিউব চ্যানেলে অন্য ভিডিও রেখে এই ভিডিওটা আগে ছাড়বো। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো যদি কোনো কিছু জানা থাকে তাহলে কমেন্ট করবেন। তো আমি ওই নিউজটা পেলে রাখ, যদি সেকেন্ড টাইম হয়ও তাও এই নিয়ে একটা ভিডিও করবো, যদি না হয় তাও এই নিয়ে একটা ভিডিও করবো। সেই জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আপনি এই তথ্যটা জানতে পারবেন খুব দ্রুতই। যেদিনই পাবলিশ করা হোক আমি অন্য ভিডিও রেখে এই ভিডিওটা করব। তো বন্ধুরা, আসলে আমরা সবাই এখন একটা ধোঁয়াশার মধ্যে আছি। আগে অন্তর্বর্তী প্রশাসন গঠন করা হোক, তারপর হচ্ছে এখানে সেকেন্ড টাইম হবে কি হবে না। তবে রাখার একটা পসিবিলিটি আছে, যদি রাখে তাও আমি এই নিয়ে ভিডিও করবো, যদি না রাখে তাও এই নিয়ে ভিডিও করবো। তো সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।